লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
তারাবির নামাজ বিশ রাকাত পড়া যাবে কিনা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই, তারাবির নামাজ কত রাকাত এটা নিয়ে আলোচনা করতে গেলে এটা দশ ঘন্টার ব্যাপার, ইখতিলাফি বিষয় ভাই। প্রথম কথা ভাই, যারা বলছে তারাবি বিশ রাকাত পড়তে হয় বা পড়া হয়, ভাই তাদের দাবি কি বলেন তো? তারা বলে যে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় বিশ রাকাত তারাবি চালু করে। এটা তো দাবি নাকি ভাই? কি দাবি ভাই? ওমর বিন খাত্তাব তার জামানায় কুড়ি রাকাত তারাবি চালু করে। কার জামানায়? ওমর বিন খাত্তাবের জামানায়। তার মানে বোঝা গেল ওমর বিন খাত্তাব যদি বিশ টাকার তারাবি চালু করে, শুরু করে, নিশ্চয় ওমরের আগে কোন খলিফা ছিল? আবু বাকার। তিনি নিঃসন্দেহে বিশ টাকার তারাবি পড়ে নাই। যদি তিনি পড়তেন ওমরকে চালু করতে হতো না। কথার মধ্যে কথা আছে না নাই? কথার মধ্যে কথা লুকিয়ে আছে না নাই? ওমর যদি বিশ টাকা চালু করে, নিশ্চয় তার আগে বিশ টাকা ছিল না, ছিল না বলেই তো চালু করতে হয়। আর ওমার যদি ওমর আগে আবু বকর যদি বিশ টাকা না পড়ে, তার আগে বিশ্বনবী ছিল কি ছিল না? তাহলে নিঃসন্দেহে বিশ্বনবী বিশ টাকা তারাবি পড়ে নাই, এই জন্য তো ওমারকে চালু করতে হয়েছে। তার মানে বোঝা গেল যে তাহলে আবু বকর আর বিশ্বনবী কত টাকা তারাবি পড়েছে আগে তুমি বলো। কথা বোঝেন নাই? নিঃসন্দেহে বিশ না, এটুক প্রমাণিত। ভাই মূল কথা হচ্ছে তারাবি সুন্নাত যেটা বিশ্বনবী পড়েছেন সেটা আট রাকাত। এখন তারাবি আপনি কত রাকাত পড়বেন? বিশ রাকাত কি পড়তে পারবেন? জি, বিশ রাকাত কেন, একশো রাকাতও পড়তে পারবেন। তবে সালাতুল্লাহ মাসনা মাসনা, আল্লাহ রাসূল বলেছে রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে, কয় রাকাত কয় রাকাত করে? দুই রাকাত করে সারা রাত ধরে পড়েন। তবে তারাবি পড়তে গিয়ে যেন তাড়াতাড়ি না হয়। এখন সলাত তো আর তারাবি নাই, নাম হয়েছে তাড়াতাড়ি। কি নামাজ ভাই? তারাবির নামাজ নাই, তাড়াতাড়ি নামাজ। যত তাড়াতাড়ি পড়ো তত তাড়াতাড়ি পড়ো। ভাই এমন নামাজ পড়লে হবে না, একশো রাকাত করে সারা রাত পড়লে আপনার নামাজ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে না, মসজিদের ছাদে আটকে যাবে, এখন টক করে আটকে যাবে, উঠবে না উপরে। সে বুখারী বলেন সাতশো সাতান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে বসে আছেন, একজন সাহাবী এসে আল্লাহ রাসূল বলছে আসসালামু আলাইকুম, আল্লাহ রাসূল ওয়া আলাইকুম আসসালাম, ফাসাল্লি, যাও সালাত আদায় করো, ফাইন্না কালাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। কথা বোঝাতে পারিনি। বিশ্বনবী তার মসজিদে বসে আছে, একজন সাহাবী এসেছে, এসে আল্লাহ রাসূলকে বলছে আল্লাহ রাসূল আপনাকে সালাম দিলাম। আল্লাহ রাসূল উত্তর দিলেন, আল্লাহ রাসূল বলছে যাও তুমি নামাজ পড়োনি, নামাজ পড়ে আসো। অথচ ওই লোকটা একটু আগে নামাজ পড়ে আসলো, ওই লোকটা গিয়ে আবার গিয়ে নামাজ পড়েছে, নামাজ পড়ে এসে আল্লাহ রাসূলকে আবার বলছে আসসালামু আলাইকুম, আসসালাম আবার ওয়ালাইকুম আসসালাম, ফাসাল্লি ফাইনা কালাম তুসাল্লি, যাও তুমি নামাজ পড়নি, নামাজ পড়ে আসো। অথচ ওই লোকটা আবার নামাজ পড়েছে।
আবার এসে তিনবারের মতো আবার এসেছে, আবার এসে সালাম দিয়েছে, আল্লাহ আবার বলছে ফাসাল্লি ফাইনা কালাম তো সল্লি, তুমি যা নামাজ পড়ো নামাজ আদায় করনি। সে সাহাবী বলছে আশ্চর্য, আমি পরপর তিনবার নামাজ পড়লাম, আল্লাহ রাসূল বলছে তুমি নামাজই পড়নি। ভাই ওই সাহাবী নামাজ পড়েছে কি পড়ে নাই? পড়েছে। কিন্তু বিশ্বনবী বললেন তুমি নামাজই পড়নি। বিশ্বনবী বলতে পারতেন তুমি নামাজ পড়েছো ভালো হয়নি, কিন্তু আসল কি বললো, নামাজই পড়নি। তবে বলুন তো আজকের দিনে যদি আমাদের তারাবি যদি বিশ্বনবী দেখতেন কি করতেন? একজন সাহাবী বিশ্ব নবীর সামনে নামাজ পড়ছে, বিশ্বনবী মসজিদে নামাজ পড়ছে, তখন আল্লাহ বলছে আল্লাহ রসুল আমি নামাজ এর চাইতে ভালো করে পড়তে পারি না, কিভাবে নামাজ পড়াবো পড়বো আপনি শিখিয়ে দেন। তাহলে আল্লাহ রসুল তাকে দীর্ঘ কিয়াম রুকু সিজদা শিখিয়ে দিলেন। আর আপনাদের আমাদের তারাবি কেমন হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার। ভয় হয় কি হয় না? হুজুর তারাবির বিশ রাকাত আর এশার ফরজ ওয়াজিব সুন্নাত নফল দেয় সতেরো রাকাত, ইন টোটাল থার্টি নাইন উনচল্লিশ রাকাত মাত্র চল্লিশ মিনিটে পড়ে ফেলে। বা আছে না নাই? আটটা পনেরোতে মসজিদে ঢোকে আর নটা বাজতে পাঁচে বেরিয়ে এসে চা খায়। আছে না ভাই? মানে দেখুন ঝড়ে গতি নামাজ একশো কেন এক হাজার রাকাত পড়লে কোনো লাভ নাই। নামাজ পড়তে হবে ধীরে সুস্থে। তারাবি মানে বিরতি, তারা তার বিহার থেকে এসেছে মানে বিরতি, থেমে থাকা। জি।
আপনি যেখানে।